আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আর আলহামদুলিল্লাহ আমরাও সবাই খুব ভালো আছি। আজকে অনেক দিন পরে ইচ্ছা হলো যে আজকে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে আমাদের অফিসের ট্রায়ালের নতুন কিছু স্যাম্পল অ্যাপ্রুভ হয়েছিল, প্রায় দশ পিস স্যাম্পল অ্যাপ্রুভ হয়েছিল। তো দশ পিসের মধ্যে আমরা কাজ শুরু করে দিছি অলরেডি। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। ভিডিও তো অবশ্যই দিব, ফুলটা কিভাবে বানালাম, কিভাবে কি করলাম সেই ভিডিও আপনারা খুব শীঘ্রই পাবেন আর কি। তো ভাবলাম এটাও একটু শেয়ার করি। আর আমাদের অফিসে মেরুন কালার বাস, সেটা আপনারা এখন দেখতে দেখতে বিরক্ত আর কি, সেটা এখন আর সেই দিকে যাচ্ছি না, যাচ্ছি এখন রুনার কাছে। কি অবস্থা, কেমন আছো বলো?
বাবা মন ছুটি
ভালো নাই কেন? তোমার আজকে খুব ক্লান্ত লাগতেছে।
আমি দুপুরে ছুটি চেয়েছিলাম, আপনি আপনি বলছেন কি আচ্ছা যা শেষ হলে তাহলে
দুপুরে ছুটি চাইছিলা? তা আমি না করি নাই তো তোমারে, বলছিলাম।
বলছেন কি বাসটা শেষ হলে যান, বাসটা শেষ করেছি কারণ কি ফুল পেঁচায়
আচ্ছা, এটা আমাদের ট্রায়ালের কাজ, এটা এখন পেঁচাইতে হবে না, গোড়া গাড়া সব তো পেঁচাই টেঁচাই রাখতে হবে।
তাহলে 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 ছুটি দিলেন কই?
এখন ছুটি দিলাম না তো কেমনে দিলাম? বললাম না তুমি চলে যাও, তুমি আজকে না আসতা তা আরো বেশি ভালো হইতো। আমি জান্নাতের কি বলছি, জান্নাতের বলছি জান্নাত রুনাই চলে যাবে, যাওয়ার পরে তুমি অ্যাটেন্ডেন্স খাতাটা একটু রেডি করো।
তাহলে ফুল পেঁচাই আপনি তো আমার কাছে ফুলটি পেঁচাই
ফোনে ফিল্টারে মনে হয় সমস্যা, রুনার এমন দেখা যাইতেছে কেন, কেমন মরা মরা দেখা যাচ্ছে, মনে হয় তুমি মরে গেছো।
কেমন যায়? আচ্ছা, ফিল্টারের সমস্যা না তো?
ফোনে ফিল্টারেই সমস্যা।
আমি আসলে এমনই হয়ে গেছি দেখা যায়
না এরকম না, ফিল্টারেই সমস্যা।
না, অসুস্থ তো।
অসুস্থ মরে গেছো দেখলে মনে হয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
তাহলে কালকে ছুটি দেয়,
আর এইদিকে জান্নাত,
তাহলে কালকে আমার ছুটি দেয়।
কালকে তোমার ছুটি? না, কালকে আর কোনো ছুটি নেই, ট্রায়ালের কাজ চলতেছে, এখন আর কোনো ছুটি ছুটি বলবো না। এই যে আম, আম কই? আম বাড়িতে নিছিল, মরিচ নিছিল, খায় আর কাজ করে, কত সুন্দর সুখের কাজ। তো রুনার মনে একটা কষ্ট, অফিসে নেটের সমস্যা, আজকে সারাদিনে ইউটিউব দেখতে পারে নাই, তা তার জন্য মনে হয় রুনার মনটা খারাপ না?
না
তাহলে কেন মন খারাপ? এদিক তাকা।
কে আমি ওই
হ্যাঁ মরে গেছো, তোমার দেখলে মনে হয় খবরদার তোমার সামনে থাকতে আমার কেমন জানি লাগতেছে। চলেন খালার ঘরে একটু যাই। এই যে খালার ঘরে তো সেই আমাদের সেই যেই কাজ সেই কাজই। ওই যে খালা, খালা কেমন আছেন বলেন, সবাই জিজ্ঞেস করে খালা কেমন আছে।
আছি, ভালোই আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে।
যাক আলহামদুলিল্লাহ, খালা আল্লাহর রহমতে ভালোই আছে, কাজ কামও ধুমধারাক্কা চলতেছে। এটা তো আপনারা জানেন, আমাদের পুরন যারা আমাদের ভিডিও দেখেন তারা হয়তো জানেন এটা তো ভুট্টার খোসা দিয়েই তৈরি। আর যারা নতুন তাদের উদ্দেশ্যে বলি আর কি, এটা হচ্ছে ভুট্টার খোসা দিয়েই তৈরি, সম্পূর্ণটাই ভুট্টার খোসা। আপনারা যে ভুট্টা খান সেই ভুট্টার যে খোসাটা থাকে, লাল অংশটা ঢাকা থাকে যে ভুট্টার খোসাটা দিয়ে, এটা হচ্ছে সেই খোসাটা আর কি। অনেকে ভুট্টা পাতাও বলে, তবে এটা ভুট্টা পাতা না, এটা হচ্ছে ভুট্টার খোসা।
এই হচ্ছে কাজের পরিস্থিতি। কিছু কিছু জিনিস এখন আমাদের বক্স টক্স হয়ে গেছে আর কি। আর এইদিকে বোরখা টোরখা এগুলো তো রশিতে ঝুলানোই থাকে, আপনারা সবসময়ই দেখেন। তো স্টোর রুমটা একটু দেখাই, করুণ অবস্থা স্টোরের। এটার মধ্যে আমাদের মাল সামানা রাখার জন্য এটা বানানো হয়েছিল। তবে দেখেন এটার মধ্যে এই যে অ্যারেঞ্জমেন্টগুলো করে করে কত সুন্দর করে রাখছে, কারণ রাখার মতো জায়গা নাই তো। আমাদের অফিসটা আর একটু বড় করার উচিত, রাখার মতো এক ফোঁটাও জায়গা নেই। দেখেন ভিতরে প্রায় পাঁচশো পিস অ্যারেঞ্জমেন্টের অর্ডার আসছে আর কি। তো আলহামদুলিল্লাহ আমাদের এই প্রোডাক্টটা এত পরিমাণে সেল ভালো, এমন অর্ডার আমি আগে কখনো দেখি নাই। এটা অর্ডার ছিল প্রায় সাতশো পিসের মতো, সাতশোর মধ্যে আমরা পাঁচশো পিস দিতে পারতেছি, আর পাঁচশো পিস আমরা আর দুশো পিস আমরা দিতে পারতেছি না আর কি। তারপরের মাসে অর্ডার আছে, আমাদের তিন মাসের অর্ডার শিট আমাদের হাতে আছে এখন বর্তমানে আলহামদুলিল্লাহ। তবে সামনে আরও অর্ডার বেশি আর কি। তো খালার এই অ্যারেঞ্জমেন্টটা করতে কেমন লাগে খালা?
আমার তো ভালোই লাগে।
ভালোই লাগে। কেন আগে না বিরক্ত লাগতো? বিরক্ত লাগতো ওই যে যখন অফিসে ফুল বানাইতেন তখন খারাপ লাগতো নাকি?
ফুল বানাই নিলে আমার কষ্ট হাতে কুলায় না,
না এখন বয়স হয়েছে না, এখন আর কত করবেন।
এমনি সাজাইতে ভালো লাগে।
সব জিনিস রেডি থাকলে সাজাইতে সবারই ভাল লাগে। হ্যাঁ, রেডি করে নিলে না কষ্ট। যাক, এই ফুলটা পেঁচাইতে খেলা আগে ধরেন আপনাদের অনেক সময় লাগতো না, প্রায় এক সপ্তাহের মতো লাগতো ফুল পেঁচাইতেই, গোড়া পেঁচাইতেই লাগতো। কারণ আল্লাহর রহমতে আমি আর রুনা ধরলে এক বেলায় শেষ।
এটি রুনার দিক হয়ে যাবে।
খইছে কয়টা কো হেডি না, খোলার তো কোনো কথা না।
এরা খুব আইতে না,
না এই জায়গায় আই আইকা তোমরা ভিতরে দিয়ে দিই খেলা, খুলবে কেন? না ভিতরে তো আইকা দিয়ে কাডি লাগাই তারপরে পেঁচাই, এটা খোলার তো কোনো কথা না। হয়তো খুলতে পারে, দুই একটা খুলতে পারে। একশোর মধ্যে কয়শো খোলে আনুমানিক?
এটা রুনার দি সব
আর রুনার লাগে জর্গা করবেন আপনি? হ্যাঁ না, খালায় তোমার নামে মিথ্যা কথা বলে নাই রুনা, সত্যি কথাই বলছে।
কে বাজেছে?
আর এই যে এখানে সাজায় সাজায় রাখতেছে, আর এই যে ওরা নিয়ে টিয়া পাতা টাতা লাগাইতেছে।
তুমি তো কইলা আমার না, তুমি তো কইলা আমারটি খুলছে, তুমি কি চিহ্ন দিয়ে রাখছো?
তুমি কি খালার সাথে ঝগড়া করতেইছো?
এটা আমি ফেসাইছি,
আমি আমার অন্য তোর কামটা তুমি
তিনজনে ফেসাইছে, আমি ফেসাইছি, মামাই ফেসাইছে, জান্নাতে ফেসাইছি।
তাইলে মনে হয় জান্নাতের দোষ নাকি?
অন অন হ্যাঁ দেখি কি কয়নি ক ক ওহন
তাহলে মনে হয় জান্নাতের দোষ। কন কন কি কইবেন, রুনা তো সামনেই আছে। কন রুনার নামে বদনাম যে কইলেন, রুনার ডি খুললে যখন কন রুনার সামনেই আছে।
তুমি কত রুনার তুমি বাজেছে লাগে
ও জান্নাতের কথা কই না, এখন তাহলে জান্নাতের দোষ না? রুনা জান্নাতের ডাক দে।
না, এখন যদি কত আপনি একলা ফেসাইছেন তাহলে দুইশো টাকা।
না। আমি লনির লনির কাম চিনি, যে বেটা যে বেটা আমার গাইয়া কাজের লিগে আমি চিনি।
ওই টাইম
তারপর কি এই ব্যাটার ব্যাটার কামে ভুল ধরতেছে।
দুই একটা খুলতে দুই একটা খুলতেই পারে, হেটা ক্যালকুলেটর।
হ্যাঁ দেখ আমি তো বললামই খালারে যে দুই একটা খুলতে পারে, দুই একটা খোলা, এটা নিয়ে এটা কোনো ব্যাপার না।
হুম, অনেক মিথ্যা কথা কইছেন কি?
মিশা কথা কইছেন কি খালা আজকে বিকালে নাস্তা খাওয়াইবো? দেন মিশা কথা কইছেন রুনারে নাস্তা খাওয়ান যান না, পান পান হালাই হালান যাবে, সমস্যা নাই, পান হালান।
পান খেয়ে এলেছি।
আমরা খাইতে না, আমরা খালা খালা ছিল
রুনা যাও খালা তোমার স্লিপ নিয়ে এসো, যাও যাও স্লিপ নিয়ে এসো। এখন খালা মিথ্যা কথা, রুনার রুনার নামে অপরাধ, তখন খালা নাস্তা খাবো বিকালবেলা, যাও নিয়ে এসো।
তোমার দণ্ডীয় অপরাধ।
দণ্ডি অপরাধ এটা।
ইয়ারা তো হিসাব করে দেখতো কতটাই আছে।
রুনা ফোন নিয়ে আসো, ক্যালকুলেট করো, দেখো খালার কত টাকা হিসাব আছে।
রে তার কাছে দুই কেজি চাল দিয়ে দেয়, পাঁচ কেজি চাল একশো টাকা, পাঁচশো টাকা লিখে দেয়।
লক খালা কি বড়?
তাইলে আনবেন না, এ তাহলে পঁচিশ কেজি একটা বস্তা নিতে পারেন না, দুইজন মানুষে খান।
আচ্ছা লক খুললা দাও, তারপরে হিসাব করে
ঘরে এনো খাই কি আমরা বুঝলি, দুই কেজি লেগে কইছি কি ঘরতে আর চালান তো মন নেই।
আচ্ছা দেখছেন খালায় খালায় পড়ে গেছে এখন মহা বিপদে।
পাঁচ কেজি চাল
খালা রুনার নামে একটু মিথ্যা কথা কই, এখন খালা দণ্ডি,
দণ্ডনীয় অপরাধ।
খালা দণ্ডনীয় অপরাধ। এখন খালা বিকালে নাস্তা খাওয়াবে সবাই রে। আমরা সারাদিন আসলে এমনভাবে আমাদের কাজ কাম চলতে থাকে আর কি, সবাই মজা টজার মধ্যে দিয়েই কাজ টাজ চলে।
কিরে খালা,
আমাদের অফিসের সব থেকে বড় সুযোগ হচ্ছে কি, আমরা নিজেদের মতো করে কাজ টাজ করতে পারি আর কি, নিজের নিজের মতো করে।
এটা মনে হয় কাজ দিয়ে
এই যে কুরিয়ান সার্ভিস আমাদের মাল আসছে, সেই মালের স্লিপ আর কি
কিরে খালা, খালা দিয়া নাই গেছে জায়গা
বন্যা এটা মুটা
আছে। তুমি কোন অ্যাপসের মধ্যে ঢুকাই দেখো, আমরা সারাদিন ফোন টিপতে পারি, ফোনে ভিডিও দেখতে পারি, কাজ করতে পারি, মোটামুটি সবই করতে পারি আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা হয় না। এই অ্যারেঞ্জমেন্টটা শেষ হয়ে গেলে খালা আবার এই অ্যারেঞ্জমেন্টটা ধরবে আর কি।
কিরে মামা, খালার ফোনে ক্যালকুলেটর দেয় না বেটারা।
আচ্ছা আচ্ছা আমি
আছে দেখো, খালা তো ক্যালকুলেট করে তো, হিসাব কিতাব করে না খালায়। শিক্ষিত মানুষ ফোনে যদি ক্যালকুলেটর না থাকে তাহলে কেমনে বলো না, তুমি কথাবার্তা কেমনে কও? তোমার কি ইনসাফ বলে কিছু নাই? তুমি খালার এত বড় অপমান করো।
এ পাইছি বাবা, আসলে তো অনেক
খালায় তো অনেক ক্যালকুলেটর খালার মোবাইলে।
হুম অনেক হিসাব করছে খালা।
আয় রে, খালায় অনেক হিসাব কিতাবে পাকা তো খালায়।
আল্লাহ এত বড় বিল,
সারা খালায় তো সবসময় অঙ্কে ফার্স্টে ফার্স্টে আসতো।
এত বড় বিল কা খালা?
বললে এমন করে
একটা মাস খাইছে না, বিল আসবে না তাহলে কি আসবে?
কয়টিয়া পাইবো শুনে?
আমাদের অফিসের পাশে একটা দোকান আছে, সেই দোকানে আমরা সবাই বাকিটা কি খাই আর কি, সেই হিসাব।
একশো চল্লিশ,
রুনা তাহলে আমি চলে যাই, তুমি আসো। হ্যাঁ মজা মজার খাওয়া আনবা।
আচ্ছা নব্বই। দেখালি খালা কি এত দেয়?
না চিপস টিপস খাবো না, আমি ডায়েটে আছি।
কি করবি?
কি খাইবেন?
তোমরা যা খাবো আমার জন্য তাই নিয়ে এসো।
খালা জিগাইছে আপনি, আমগো কি জিগাইছে? আমগো খালা জিগাইছে,
না আমার পেট ভরা, আমি তেমন কিছু খাবো না, আমার জন্য হালকা কিছু নিয়ে এসো।
খালা আমগো জিগায় না জানেন?
এই আমার একটা কষ্ট।
তো দেখতে থাকেন আমাদের ভিডিওটা। আর এই যে অফিসের চারপাশে খালি বক্স আর বক্স, দেখছেন এত পরিমাণে কাজের অর্ডার, এই জন্যই আমরা ভিডিওটা ঠিকঠাক মতো এখন আর দিতে পারি না। আর এই রুমটা তো একদম, এটারও তো স্টোর রুম বানায় লাইছি, কিছু করার নাই এখন আর। হ্যাঁ, এই যে এখন সবাই কাজ টাজ করতেছে, তার জন্য অফিসটা একটু এলোমেলো এলোমেলো মনে হচ্ছে আর কি। আবার যখন আমরা চলে যাব তখন আমরা সুন্দর করে গুছ গাছ করে টেবিল সুন্দর করে গুছাই টোছাই করে রেখে যাব। আর ওই যে পলির মধ্যে ওটা হচ্ছে আমাদের স্যাম্পল, ওই স্যাম্পলের কাজই আমরা ধরতেছি। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আপনাদেরকে ভিডিও আমরা দিব। তো দেখতে থাকেন আমাদের ভিডিওটা কেমন লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন আর কি। তো সেই পর্যন্ত সবাই খুব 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 ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।